পঞ্চায়েত সমিতির মেম্বার যেটা হচ্ছে সবাই আর অন্যদের মতো লড়াই হয়তো পারছে না কিছু মানুষকে ভুল বুঝিয়ে কিছু মানুষকে লোভ দেখিয়ে কিছু মানুষের নামে মিথ্যা মামলা দেব জেলের মধ্যে রাখবো এই ধরনের অনেককে ভয় দেখানো দল থেকে আইসিএফ থেকে তৃণমূলে জয়েন করানোর চেষ্টা করছি অনেকে আমাদের অনেক নেতৃত্বদের কি ইতিমধ্যে ভয় দেখিয়ে রেখেছে অনেকে ভয় পেয়ে গিয়েছে আর হেভি অংশ ভয় পায়নি এখন লড়াইয়ের ময়দানে ঠিক আছে ব্যাপারটা হচ্ছে আমি এতটুকুই বলবো যে মানুষের ভোট নিয়ে মানুষের সাথে কেউ না প্রতারণা করে মানুষের ভোট নিয়ে মানুষের সাথে কেউ না যে কমিটমেন্ট করেছিল সেটা না ব্রেক করে হ্যাঁ যদি মনে হয় কাজ করার অসুবিধা হচ্ছে উন্নয়নের জোয়ারে সামিল হতে হবে অনেকে অনেক কথা বলছে তাদের উদ্দেশ্য আমার একটাই বার্তা সেটা হচ্ছে মানুষ কিন্তু খাম সিম্বলটাকে দেখে ভোট দিয়েছে সুতরাং যে স্বচ্ছ রাজনীতির কথা যারা বলছেন এখন বর্তমানে বা যে কথাই বলুন না কেন তাদের কাজ হবে যে পদত্যাগ করে নতুন দলে সে অংশগ্রহণ করুক অন্যথায় মানুষের ভোট নিয়ে মানুষের সাথে যারা এই এই কাজটা করছেন যে তাদের ভোটের মূল্যায়ন করছে না আগামী দিনে মানুষই তাদেরকে মূল্যায়ন করবেন এবং কোন জায়গায় রাখবে সেটা মানুষ ডিসাইড করবে যদি এখানে আপনাদের কর্মী সমর্থক ব্যক্তিত্বটা চলে যায় তাহলে তো আইএসএ ভাঙর থেকে মুছে যাবে কোথায় দু একুশ সালে তো আমাদের একটা পঞ্চায়েতের মেম্বার ছিল না সমিতির মেম্বার একটাও ছিল না জেলা পরিষদের মেম্বার একটাও ছিল না সেখানে এক লক্ষ ন হাজার ভোট পেয়েছিলাম এখন তো তাও অনেক হয়েছে তো আপনি যেটা বলতে চাইছেন সেটা কিছুই হবে না বাংলার মানুষের অন্তরে আইএসএফ দিতে গিয়েছে তো একটা কোন একটা নির্বাচিত জনপ্রতিনিধি যদি দলে যায় তাতে আইএসএফ এর খুব ক্ষতি হয়ে যাবে এরকম ব্যাপার নাই এরপরে আরো অনেকের নাম শোনা যাচ্ছে যে আপনাদের যে একমাত্র জেলা পরিষদ সদস্য যেটা রাইনুল হক সেও নাকি তৃণমূলের যোগদান করবে বলে সূত্র মারফত খবর পাচ্ছে দেখুন ব্যাপারটা হচ্ছে আজকে তো রায়নুল এসেছিলো কথা হচ্ছিল

আপনি তো বলেছিলেন যে আপনাদের যেটা প্রার্থী যদি কখনো দল প্রত্যাগ করেন আপনার আইনি ব্যবস্থা নেবেন অবশ্যই সেটার তো প্রসিডিওর শুরু হচ্ছে ভাইজান গোপন সূত্রের খবর আসমা খাতুন তৃণমূলে যোগ দিয়েছেন নাকি তৃণমূল নেতাদের সঙ্গে কিছু টাকার সমঝোতা করবে কি বলবেন দেখুন ওটা আমার কাছে খবর নেই আমি কারো কারো ওই উড়ো উড়ো কথা আমি বলতে পারবো না যদি ওইটা জানতাম আমি এখনই বলতে দিতাম যে কিনো কিছু বিনিময় গিয়েছে আপনাদের কাছে যদি এক্সাক্ট কোনো এই ধরনের খবর থেকে থাকে দেবেন বরঞ্চ আইনি লড়াই আমাদের সুবিধা হবে আজকে আজকে আরাবুল ইসলাম বাড়ি জেল থেকে বেরিয়েছে দীর্ঘ পাঁচ মাস পর কি বলবেন দেখুন পঞ্চায়েত হিংসায় মামলাতে তিনি জেলে গিয়েছিলেন তারপরে একাধিক মামলা হয়েছে তারপরে তার দলের অন্যান্য নেতারা তার বিরুদ্ধে কি ষড়যন্ত্র করেছে নতুন করে বলতে রাখছে না তিনি বাড়ি এসেছেন জামিন পেয়েছেন মাধ্যমে তিনি জামিন নিয়েছেন তবে আমরা পঞ্চায়েত মামলাতে যেটা করেছি আমাদের কর্মী কোন হয়েছে একাধিক কর্মী কোন হয়েছে একাধিক কর্মী ক্ষতিগ্রস্ত হয়েছে আমরা যে আরাবুল ইসলাম সাহেব যাতে কনভিক্ট হয় যাতে তার বিচার হয় তার জন্য আমরা লড়াই করে যাবো উনি বর্তমান পঞ্চায়েত সমিতির সভাপতি ওনার যে নামের ভোট ছিল নামের ভোট তুলে দেওয়া হয়েছে এমনকি পঞ্চায়েত সমিতি আরাবুল বিরোধীরা পঞ্চায়েত সমিতির ওনার ঘরে গিয়ে তারা মিটিং করছে এমনকি তারা বলছেন যে আরাউল ইসলাম হচ্ছে দুর্নীতিবাজ দুর্নীতিবাজের কোন জায়গা নেই সেটা তার দলীয় ব্যাপার কে কারা মানে তাদের দলের মধ্যে তারা কাকে পঞ্চায়েত সমিতি সভাপতি করবেন কাকে মানবেন না তাদের রাজনৈতিক দলে দলীয় ব্যাপার তবে এতটুকু আমি বলবো এটা হচ্ছে ভাগ লড়াই হচ্ছে তাদের মধ্যে কে কত পার্সেন্টেজ এই টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কারা কন্ট্রোল করবে এর লড়াই চলছে মানুষকে মানুষকে উন্নয়ন করব মানুষকে পরিষেবা দেবো মানুষের পাশে থাকবো এই লড়াই তাদের মধ্যেই কম্পিটিশন কম্পিটিশান নয় জেল থেকে বেরিয়ে রীতিমতো আলাবুল ইসলাম তৃণমূল ভবনে গেছে নেতৃত্বের সঙ্গে দেখা করেছে তো তৃণমূল ভবনে যাবেন থেকে বিজেপি পার্টি অফিসে যাবে নাকি উনি উনি তৃণমূলের নেতা তৃণমূল অফিসে গিয়েছে এটা তো স্বাভাবিক ব্যাপার এটা কিছু চমকের ব্যাপার না আসমা বিবি বলছেন যে নওশা সিদ্দিকি মানুষের পাশে থাকছে না তিনি অনেকবার আপনাকে ফোন করেছেন পাননি এবং আইএসএফ থেকে কোনো সাপোর্ট পায়নি তার চারজন কর্মী আর কি আহত হয়েছে মানে হসপিটালে ভর্তি ছিল কোনো আইএসএফ করিম বা নেতৃত্বরা দেখতে যায় কি বলবেন ব্যাপারটা হচ্ছে আমি আপনাদের বলি সব সময় ফিজিক্যালি যে উপস্থিত থাকতে হবে এরকম ব্যাপার নয় তাদের পরিবারের লোকজনকে আর্থিক সহযোগিতা থেকে শুরু করে বিভিন্ন আইনি সহযোগিতা আমাদের দেওয়া হচ্ছে কি দেওয়া হচ্ছে না সেটা খোঁজ নেবে এবং ভাঙরে তো আমাদের অনেক নেতৃত্বরা আছেন অনেকে জেল কেড়েছেন তাদেরকে জামিনের ক্ষেত্রে আইএসএফের কি ভূমিকা আছে না ভূমিকা আছে জিজ্ঞাসা করুন আর ফোনের কথা যেটা বলছেন আমি এটা একদম ফেলে দেওয়ার কথা বলবো না কারণ ফোন আমি আজকাল বেশি ইউজ করছি না আমাদের অফিসেই থাকে সুতরাং সেখানেও একটা লিমিটেশন টাইম পিরিয়ড থাকছে তারপরেও বলবো যা যেরকম সুবিধা হয় আমাকেও না ফোনে পেলে আমাদের যারা অ্যাসোসিয়েট আছে তাদের সাথে যোগাযোগ করলো সেই সমস্যাগুলো আমরা সমাধান করার চেষ্টা করি আসমা খাতুন বলছে যে ভাঙড়ের বিধায়ক ভাঙড়ে ঠিকমতো উপস্থিত হতে পারছে না তাই ভাঙড়ের মানুষের ঠিকঠাক পরিষেবা দিতে পারছে দেখুন ব্যাপারটা হচ্ছে নতুন তো তৃণমূলের নাম লিখিয়েছে এই ধরনের না কথা বললে তৃণমূলের গুরুপূর গুলো তার হবে না সেই জন্য বলছে দুটো বলতে দিন

আইসিপি রাজ্য কমিটি আছে তারা বিবেচনা করবে তো আমি আমি একজন চেয়ারম্যান হিসাবে আমি এতটুকু বলতে পারি নিয়ে আমার প্রশ্নে আসছে তারপরে তো রাজ্য কমিটি বিবেচনা শোনা যাচ্ছিল যে আরাবুলের ছেলে আপনার সঙ্গে নাকি যোগাযোগ এটা হয়তো অনেককে কথা বলে আমি নাকি বিজেপির সাথে যোগাযোগ রাখি আমি নাকি তৃণমূলের সাথে যোগাযোগ রাখি আমার সাথে কি হায় তুমুল সাহেব যোগাযোগ রাখেন এইগুলো হচ্ছে সব উড়িয়ে দেওয়ার কথা ব্যাপারটা হচ্ছে তার যে অন্য লবি আছে তাকে দুর্বল করবে বলে এইগুলো হচ্ছে তৃণমূলটা বলেছিল কাইজার ও আরাবুলকে দিয়ে নাকি বিধানসভা ভোটে আইএসএফ জিতেছিল

পলিসি তৈরি হচ্ছে পলিসি ইমপ্লিমেন্ট হচ্ছে যে সমস্ত কর্মী নেতৃত্ব তার দল ছেড়ে তিনি যোগ দিয়েছেন তারা তিন তার আবার তাদেরকে জয়েন করা কি মনে হয় আপনাদের আপনাদের কি মনে হচ্ছে পঞ্চায়েত ভোটের আগে নির্দলকে প্রশ্রয় দেবো না বলে তৃণমূল আর পঞ্চায়েত ভোট মিটে গেলে আবার গ্রহণ করছে একে একে সেরকম হবে না সেরকম হতে পারে না থ্যাংক ইউ দেগঙ্গাতে তো একজন আইএসএফ এর যে তৃণমূলে গেছিল সে আবার ফিরে এসছে দেগঙ্গাতে সায়ন যেটাকে ভুল বুঝিয়ে নিয়ে যাওয়া ছিল সেটা ভুল বুঝে ফিরে এসেছে সকালে গিয়েছিল সময় সন্ধে ফিরে এসেছি এক ঘন্টার মধ্যে ঠিক আছে ঠিক আছে